কি? তখন তিনি উত্তর দেন, আমি চিন্তা করলাম আমি তো যদি লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক বলি, তখন আমি চিন্তা করলাম যে আল্লাহুম্মা যখন বললাম লাব্বাইক যদি বলি, আর যদি আল্লাহ বলে লা লাব্বাইক, না তুমি আমার কাছে উপস্থিত না, তখন আমি কি উত্তর দেব? এই চিন্তা আমি বেহুশ হয়ে পড়ছে। ঠিক আছে, তাদের মন কিরকম ছিল? তিনি নামাজে দাঁড়াই তিনি বলতেছেন যে দুইটা বাক্য আল্লাহ পাক কালামের ভিতরে রাখছেন, ওই বাক্য দুটো যদি কোরআন শরীফে না থাকতো আমি পড়তাম না, আর ওই বাক্য দুটো যদি পড়ার হুকুম না থাকতো আমি পড়তামই না। সেই বাক্য দুটো কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি। কিন্তু আমি খেয়াল করে দেখলাম আসলে আল্লাহর ইবাদত করি না, মানুষের ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন বলি, আমরা মানুষের কাছে, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, কিন্তু আমি খেয়াল করে দেখলাম আল্লাহর কাছে সাহায্য চাই না, সাহায্য চাই মানুষের কাছে। তাই সম্পূর্ণ কথাগুলি ভুল বলি, এটা পড়তেই মনে চায় না। কেউ যদি কালামের ভিতরে না থাকতো আমি পড়তাম না, পড়া হুকুম না থাকলে আমি পড়তাম না। ঠিক আছে, তাহলে আমরা বহু নসিহত জানি, কিন্তু মা বাবাকে জিকির, কিয়ামতের মাঠে আল্লাহ পাক জিকির করবেন, আবার জিজ্ঞেস করবেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াওমাইযিন বিজাহান্নাম ইয়াওমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহু আকবার। কিয়ামতে মানে রব্বুল আলামিন তিনি কি আনবেন? জাহান্নামকে আনবেন কিয়ামতের মাঠে। জাহান্নামের গভীর এত গভীর, কিতাবের মধ্যে লেখে যদি একটা পাথর প্রথম আসমান থেকে ছাড়িয়ে দেওয়া হয়, ওই পাথর অল্প সময়ের মধ্যে জমিনে এসে পৌঁছবে। কিন্তু জাহান্নামের উপর যদি ছাড়িয়ে দেওয়া হয়, 40 বছর সময় লাগবে সেই পাহাড় তলে পৌঁছতে। কত বড় গভীর, ওর মধ্যে এত গভীর যদি কোনো মানুষ পরে ওঠার কোনো শক্তি নাই। জাহান্নামীরা মাওলার কাছে বলে, মাবুদ গো, দুনিয়াতে থাকাকালীন কত মেঘ দেখলাম, বৃষ্টি দেখলাম, জাহান্নামে ঢোকার পর থেকে আর কোনো মেঘ বৃষ্টি কিছুই দেখলাম না। তারা ডাককে বলো, ফেরেশতাদের বলে, উদউ ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। ও ফেরেশতারা, আর সহ্য হয় না, তোমরা একটু মাওলাকে ডাকো, ডাকিয়ে বলো বেশি দিন নয়, দুনিয়ার একদিনের সমান একটু আযাব কমাইয়ে দেও। কেতাবে লেখে 1000 বছর পর ফেরেশতারা ডাকে সাড়া দিবে। ওমা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল।
এই ডাকের দ্বারা কোনো কাজ হবে না, কোনো ফায়দা হবে না, ডাককে কোনো লাভ নাই, মাওলা তোমাকে দিকে ফিরিয়েও তাকাইবে না। প্রিয় ভাইরা বন্ধুরা, কিছুক্ষণ পর দেখা যাবে আসমানের ভিতরে সুন্দর কালঞ্জিরি মেঘ হয়ে গেল। তারা আনন্দে আত্মহারা হয়ে যাবে, মনে হয় আল্লাহর রহমত, মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাকের কুদরত কেউ বুঝতে পারে না। উপর দিকে আসমানের দিকে তাকাই রইল, হঠাৎ দেখতেছে আসমান ওই মেঘ থেকে আগুনের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।